হুগলি নদীর এই জায়গাটার নাম গোদাখালী, দক্ষিণ 24 পরগনা। ইলিশের একটা ভালো প্রজনন ক্ষেত্র। নৌকো ভর্তি নাইলন মনোফিলামেন্ট গিলনেট। এখনো জোয়ারের স্রোত আছে, একটু থেতাম হলেই জেলেরা নৌকো নিয়ে ইলিশ ধরতে বেরোবে। এক একটা নৌকোতে 4 থেকে 5 জন জেলে থাকে। আলাদা মোটর বোট ভাড়া করে আমাদের যেতে হয় ব্রিডিং করার সাজ সরঞ্জাম নিয়ে। এখানে যেমন বাবা মা দুই ছেলেকে নিয়ে ইলিশ ধরতে বেরিয়েছে। এই এরিয়াতে 40-50টা ইলিশ ধরা নৌকো দেখা যায় পূর্ণিমা অমাবস্যার সময় ইলিশের প্রজনন ঋতুতে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর ও ফেব্রুয়ারি মার্চ মাসে, দিনে রাতে জোয়ার আসলেই। নৌকোর জেলেদের আগে থাকতে বলা হয় জ্যান্ত ডিম বেরোচ্ছে এরকম ইলিশ জালে উঠলেই গামছা বা হাত নাড়িয়ে জানান দিতে, কারণ এই রকম ইলিশ ছাড়া ভালো ডিম পাওয়া যায় না বা নিষিক্ত করা যায় না। তার সাথে পুরুষ ইলিশও নৌকোর মধ্যে বাঁচিয়ে রাখতে বলা হয়। এটা জীবন্ত পুরুষ ইলিশ, সাদা মিল্ট বা শুক্র বেরোচ্ছে, স্ত্রী মাছের চাইতে ছোট পাওয়া যায়। এটা সম্পূর্ণ পরিপক্ক স্ত্রী ইলিশ, পেটে ডিম ভর্তি, ডিম বের হচ্ছে। প্রথমে তোয়ালে দিয়ে মাছের গায়ে লেগে থাকা জল মুছে নেওয়া হয়, তারপর শুকনো স্টিলের ট্রেতে পেটে চাপ দিয়ে ডিম বের করা হয়। একেই বলে ড্রাই স্ট্রিপিং। পুরুষ মাছকেও তোয়ালে দিয়ে মুছে পেটে চাপ দিয়ে ডিমের ওপর শুক্র ফেলা হয়। তারপর শুকনো পরিষ্কার পায়রার পাখা দিয়ে সেটা ডিমের সাথে ভালো করে মেশানো হয়। তার ওপর সামান্য জল দেওয়া হয় শুক্রাণুদের অ্যাক্টিভেট করার জন্য। জল দেওয়ার সাথে সাথেই শুক্রাণু ডিমকে নিষিক্ত করে, অর্থাৎ ডিমের গায়ে থাকা একটা সূক্ষ্ম ছিদ্র বা মাইক্রোপাইল দিয়ে ডিমের মধ্যে একটি শুক্রাণু প্রবেশ করে ও ডিমকে নিষিক্ত করে। এই শুক্রাণু বেঁচে থাকে 40 থেকে 50 সেকেন্ড। ট্রেকে ডান দিক বাঁ দিকে নাড়িয়ে ভালোভাবে মেশানো হয়। তারপর আরও জল দিয়ে ট্রে ভর্তি করা হয়। বারবার ট্রের জল ফেলে ডিম পরিষ্কার করা হয়, আবার অক্সিজেনযুক্ত পরিষ্কার জল দেওয়া হয়। জল দিয়ে পরিষ্কারের পর নিষিক্ত ডিম এরকম লাগে। তারপর ডিম সমেত জল ভর্তি ট্রেকে 45 মিনিট রেখে দেওয়া হয় আনডিস্টার্ব অবস্থায়। এতে ডিম জল শোষণ করে ফুলে ওঠে। অত্যন্ত জরুরি এটা।
ডিমের গোলাকার খোসার ভেতরে হলদেটে কুসুমথলি। অনিষিক্ত ও নিষিক্ত ডিমের পার্থক্যটা দেখলেই বোঝা যায়। ডিমের কুসুমথলির মধ্যে গোলাকার চকচকে জিনিসগুলো হচ্ছে অয়েল গ্লোবিউল, এগুলো ভ্রূণের খাদ্য। এই ডিমকে নিয়ে হ্যাচারির জলে ঘোরালেই 19 থেকে 20 ঘন্টার মধ্যে ডিম ফেটে লার্ভা বের হয়।